ওদের মুখের
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
আবার মা আবার হাসছে। এই যে দিদি
জয়রাম জয় হনুমান। আজকের দিনটা শুরু হোক বাজরংবলির দর্শন দিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই যে প্রায় 6:45। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠেছি ঘুম থেকে, তারপরে ফ্রেশ হয়েছি, আর এই যে ফ্রেশ হয়ে বাসি কাজকর্মে হাত দিয়েছি। আর ঘুম থেকে উঠে দেখবে ফ্রেশ হয়ে একবার বাসি কাজকর্মে হাত দিতে লাগলে তাহলে বেশ ভালো হয়, আর নয়তো ওই যে বাসি কাজকর্ম মানে করব কখন করব, ওই যে একটা ল্যাদ খাওয়া ভাব লাগে। আর যদি একবার ফ্রেশ হওয়া যায় তাহলে কিন্তু বাসি কাজগুলোকে ঝটপট করা যায়। আর শীতের দিনে জল যদি হাতে মুখে লাগে তাহলে দেখবে কেমন যেন হাত পা শিরশির করে ওঠে। ওই জন্য না সকালবেলা এই যে জলে হাত দেওয়া কাজটা একদমই ভালো লাগে না। তবে সংসারের মঙ্গল কামনার্থে এই যে দুয়ারে জল দেওয়া, বাসি উঠান ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দেওয়া, এগুলোকে তো আমাদের সময়ের মধ্যে করতেই হবে।
কি কিনে দেবে?
আমার কাকাকে বলছি
কাকাকে কি বলছো?
এগুলো কিনে দেবো।
কোনগুলো কিনে দেবে? আমাকে দেবে না?
কিনে দেবো।
কিনে দেবে? এই যে দুই কাকা এখনো লেপ কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, আর ভাইপো ডাকতে আসছে।
মিথ্যা কথা।
তা উঠিসনি কেন এখনো? ওই দেখ তোর জন্য মার্বেল নিয়ে আসছে। ওই দেখ মুখের উপরে দেখাচ্ছে যে মার্বেল, ওই যে ওই দেখ। দাদা বলো সান উঠে গেছে।
আর ওদিকে আমার নাতি তো আমার দুই ছেলেকে উঠালো শেষমেশ, ওরা ওইদিকে ঘুম থেকে উঠে ব্রাশ করছে। আর এদিকে আমি রান্নাঘরে এসে আমার যে কাজ থাকে রান্নাঘরে প্রথমেই চায়ের জল বসিয়েছি। আর চাটা তো আমি একাই খাবো, তোমাদের দাদা ভাই তো সেই কখন চলে গেছে বাজারে, তো সে সেখান থেকেই চা খেয়ে নেয়, বাজার থেকে আর খায় না। আমার বাজারে আমার মায়ের দোকান আছে, তো সেখান থেকেই সে চাটা খেয়ে নেয়। সকালবেলা বলতে পারো ওই যে চাটা শুধুমাত্র আমি একাই খাই। আর চা খাওয়া এমন একটা বদ অভ্যাস হয়ে গেছে আমার যে সকাল আর সন্ধ্যা দুবেলায় যেন এখন চা দিলে বেশ ভালো হয়। আর যেন তো শীতের দিনগুলো যেন সকালটা কেমন ল্যাদ খাওয়া খাওয়া যায়, যখনই দেখবে এক কাপ গরম গরম চা খাবে, তখন দেখবে তোমার মুডটা একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। তবে গরমকালে আবার অস্বস্তিকর হয়। কেন হয় অস্বস্তিকর? মানে যারা চা খায় না তাদের কাছে অস্বস্তিকর লাগবে, কেমন গরম লাগবে, অসহ্য মতন লাগবে। কিন্তু আমরা যেহেতু চা খাই, ওই জন্য কিন্তু আমরা ওই গরমের মাঝেও যদি এক কাপ চা পাই তাহলে মনে হয় বেশ একটা মনে সন্তুষ্টিবোধ কাজ করে। আর আমার তো শীত গ্রীষ্ম বর্ষা যাই হয়ে যাক না কেন, তো আমার এক কাপ চা দিতেই হবে সকালবেলা। তুমি সন্ধ্যাবেলা দাও না দাও সেটা আমার কোনো ব্যাপারই না। তো ওইদিকে চা খেয়েছি, আর এদিকে পরোটা নিয়ে এসেছে, বাবুদের আবদার ছিল পরোটা খাবে, তো ওদেরকে পরোটা দিয়ে দিলাম। ওরা পরোটা খেয়ে নিচ্ছে। আর এদিকে তোমার দাদাভাই বলছে আমি তো পরোটা খাবো না, আমার জন্য চারটে রুটি বানিয়ে দাও। ওই জন্য ওদেরকে খেতে দিয়ে আমি এদিকে তাড়াহুড়ো করে চারটে রুটি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এদিকে তরকারি আছে পরোটার, বাবুরা তো আর তরকারি খায় না, শুধুমাত্র ছোটো বাবু একটু খায়, সেজন্য না গরম গরম রুটি বানিয়ে দিলে মোটামুটি তরকারি দিয়ে খেয়ে নিতে পারবে। আর এই যে দেখো গুনে গুনে একদম পুরো চারটে রুটিই বানিয়েছি, এর থেকে বেশিও না কমও না। আর এই যে চারটে রুটি দিয়ে পরোটার তরকারি দিয়ে তার সকালবেলার খাবারটা দিয়ে দিলাম। আর এর মধ্যে তিনটে সে খেয়েছিল আর একটা আমি।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চা খেতে খেতে দেখতে পাচ্ছ ওইদিকে এই যে নারকেলের পাতা, তো এই নারকেল গাছটাকে ঝুলিয়েছে। এখনো কিন্তু সেই গাছ ঝোড়া লোকটা যায়নি। ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে হালকা একটু দেখা যাচ্ছে ওই ফাঁকা দিয়ে একজনের পা দেখা গেল। তো ওই গাছে এখনো দাদা ভাইদের গাছে মানে দিদি ভাইদের গাছে এখনো উঠছে গাছ ঝুটছে, এখনো কিন্তু লাল গামছা টাইপের দেখা যাচ্ছে। এই যে সুপারি গাছ, এই সুপারি গাছের ফাঁক দিয়ে। তো আমি চা খেতে খেতে দেখি হুশ করে গাছে ঠেলে উঠেছে, এর মধ্যে গাছ ঝোড়া হয়ে গেছে। তো তারপরে আমি চা খেয়ে এই যে ভালো করে ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে, নয়তো তো উঠোনের চারি সাইড দিয়ে ছিল নোংরা হয়েছে। এই যে এখন গাছটা পুরো ফাঁকা, দেখো কত মানে পুরো ক্লিন হয়ে গেছে। সকালবেলা যখন তোমাদের দেখাচ্ছিলাম তখন কিন্তু গাছটা ঝোপালো ছিল, আর এখন পুরো ক্লিন। তো চলো দেখি আজকে একটু সকাল সকাল রান্না বান্না করবো, রান্না বান্না করে আবার একটু বেরোনোর আছে। তো বাবুকে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে গিয়ে এখন বাজে তোমার 9:30 মতন বেজে গেছে। আর দেরি করবো না, এদিকে কারেন্টটাও এক ভাব করে যাচ্ছে আর আসছে। আর আজকে সকালবেলা থেকে এত কুয়াশা পড়েছে, সেই যে 6:30টার সময় উঠেছি ওই জন্য গলাটা বসে যাচ্ছে। তার জন্য আবার চায়ের ভেতরে আদা দিয়ে তাই চা খেলাম। তো গোলমরিচটা থাকলে খুব ভালো হতো, গোলমরিচ আর লবঙ্গ বাড়িতে বেশি হয়ে গেছে, ওই জন্য আর সেটা দিতে পারলাম না, দিলে না চায়ের টেস্টটা অন্যরকমই হয়। তো যাই হোক, যা হচ্ছে তা তো ভালোই হচ্ছে। তো চাটা খেয়ে অনেকটা গলা ছেড়েছে, তো দেখি এখন কতটা কি হয়। তো আগে যাই রান্নার প্রিপারেশনে, রান্নাটা করে নিই, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্নাটা সেরে নিতে পারলেই হয়, কেননা ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা তোমার দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো। তো যাই হোক চলো রান্না বান্না করি।
আর এই যে যেহেতু শুধুমাত্র সিদ্ধ ভাত বসাবো, তার জন্য কিন্তু আমি হাঁড়িটাতে শুধু কাদা লাগিয়ে নিচ্ছি, ওই জন্য আর কড়াইটা বার করিনি। আর এই যে ফাইনালি আমি কিন্তু ভাতের জালটাও ধরিয়ে দিয়েছি। আর এবারে যেন তো যাবো একটু স্নানে, আর স্নান সেরে তারপরে গিয়ে ঝটপট করে গুছিয়ে নেব। আর এই যে ফাইনালি স্নানটা কমপ্লিটও হয়ে গেছে। আর আমি দেখো আধা রেডিও হয়ে নিয়েছি, কেননা যাব একটা জায়গায়, তো সেটা তোমাদের যেতে যেতেই শেয়ার করব। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
না যতই আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, তোমাকে। তুমি হাসলে আমার।
আর একটা জিনিস খেয়াল করবে, আমরা গ্রামের গৃহিণীরা যতই দেরি হয়ে যাক না কেন ঠাকুর পুজো না দিয়ে কিন্তু কখনো বাড়ি থেকে বার হতে পারি না।
এই যে দুই মামি বেরিয়ে পড়েছে, এখন মামি হয়েছি, মামি আবার নতুন করে, তো দুজনে যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
আমরা যাচ্ছি,
আর আমার কর্তা মশাই আগে আগে চলে গেছে। তো সকালবেলা তো
ব্যাক ক্যামেরা করে দেখাই দে।
তাড়াহুড়ো করে বেরালাম, যাবো রানাঘাট। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমাদের বাড়ি হলো গোপালপুর, আর আমরা যাবো রানাঘাট। তো 45 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা, প্রায় দেড় ঘন্টা, প্রায় 2 ঘন্টার কেস। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি তোমরা গুড নিউজটা পেয়ে গেলে। আমরা এখন যাচ্ছি রানাঘাট মনোরমা হসপিটালে, যা বা নার্সিংহোমে যেটাই বলো। তো এই যে আমাদের ইছামতি নদী, এটাকে কিন্তু আমরা এই ব্রিজটা পার হয়ে অপর পাশে গিয়ে বাসে উঠবো, আর বাসে করে সেখান থেকে যাব বনগাঁ, আর বনগাঁ থেকে আবার ট্রেনে ধরে তারপরে যাব রানাঘাট, আর সেখান থেকে অটো টোটো ধরে যাব মনোরমা হসপিটালে। তো গন্তব্যস্থল তো বলেই দিলাম। এবার চলো, এই যে দিদিভাই যাবে বলে ওই জন্য একটা পুচকুর একটা সোয়েটার নিয়ে নিল, মানে তুলোর জামা যাকে বলে। আর এই যে কাপড় চোপড়ের দোকান তো দেখতেই পাচ্ছ। তো এদিকে না জল উঠে গিয়েছিলো হাঁটু সমান, তো সেই জলটা রিসেন্টলি লেপেছে, ওই জন্য জামা কাপড়ের দোকানগুলো না তেমনভাবে সাজানো নেই। আর তারপরে এই যে আমার কর্তামশাই এসেছি রেখেছিল বাসে, তারপরে এই যে বাস থেকে নেমে আমরা কিন্তু এখন আইসক্রিম কল লেবেছি, আর সেখান থেকে হেঁটেই যাব ট্রেন স্টেশনে। আর স্টেশনে এসেই যে এরকম অগোছালো দেখবো সেটা ভাবতেই পারিনি। এখানে তো বনগাঁ বড় একটা টিকিট কাউন্টার ঘর ছিল, তো সেটাকে দেখো ভেঙে লণ্ডভণ্ড করে দিয়েছে। তো আমরা অনেকদিন বাদে এসেছি বলে আমরা না বুঝেই উঠতে পারছি না যে কোথায় টিকিট কাটবো আর কোথায় কি। আর হট করে এসে তো টিকিট না কেটেও তো ট্রেনে ওঠা যায় না। আমরা যেহেতু লোকালে চলাচল করি না সব সময়, ওই জন্য কিন্তু আমাদের টিকিটটা কাটা অত্যন্ত জরুরি। দেখবে টিকিটটা যতটা দাম না মানে না হয়, তার থেকে মানুষের কিন্তু সম্মানের দাম অনেকটা বেশি।
তো সেক্ষেত্রে অনেক খুঁজে খুঁজে যেখানে আগে দূরপাল্লার ট্রেনের টিকিট কাটা হতো, তো সেখানেই এখন লোকাল টিকিট দিচ্ছে। তো সেটাই মানে গেলাম সন্ধান করে, তার মধ্যে টিকিট কেটে আমরা দাঁড়িয়েছিলাম। তো এরই মাঝে চলে এসেছে ট্রেন। আর এই যে এখন আপাতত সকলে ট্রেনে বসে আছি। আর এই মানে রানাঘাট এই লোকালটা কিন্তু মানে বেশিক্ষণ দাঁড়ায় না, এটা কিন্তু সবসময় আপ ডাউন হতে থাকে। ধরো এই ট্রেনটা আসবে 5 থেকে 7 মিনিট হয়তো ওয়েট করবে, তারপরে কি আবারও ছেড়ে দেয়। আর এই যে দিদিভাই এখন একটা মদন ভাজার প্যাকেট নিয়েছে, তো সেটাকেই তিনজনা শেয়ার করে খাচ্ছিলাম। আর খেতে খেতে বেশ 45 মিনিট কেটে গেল। এখন আমরা লেবে গেছি রানাঘাট স্টেশনে। আর জানো তো এখন এই যে হাঁটছি, ট্রেনের মধ্যে বসে থাকছি, শুধুমাত্র মনে মনে ভাবছি যে বাবুরা কি করছে কি না করছে, মায়ের সঙ্গে কি দুষ্টুমি করছে। আর ইতিমধ্যে মা একবার ফোনও করেছিল যে বড়বাবু নাকি এখনও স্কুল থেকে বাড়ি আসেনি, সে খাওয়া দাওয়া করেনি, কেননা তার আজকে পরীক্ষা ছিল। আর বাচ্চার পরীক্ষা ওইভাবে ফেলে আমার নাকে ছুটতে হলো, কেননা ওই যে নতুন করে আবারও মামি হয়েছি, সেই আনন্দে কিন্তু আমাদের আর এক দণ্ডও তর সইল না এখানে আসার জন্য। আর ফাইনালি সেই রানাঘাট মনোরমা হসপিটালের সামনে এখন এসে দাঁড়িয়েছি। আর তারপরে হঠাৎ করে আমার ঠাকুর জামাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের আর বেশি খোঁজাখুঁজি লাগলোই না।
হ্যাঁ, পর্বতের এতদিন বলে আইছি এটা বাস পাঠাবো বাস পাঠাবো, এইবার তো পাঠালে লাগবেই লাগবে।
এই যে দিদি, যা দেখার জন্য সারাদিন ধরে আমরা দৌড়াতে দৌড়াতে আসছি। পুচকুটা দেখতে পেলাম না, শুধু দিদিই দেখতে পেলাম। আর এই সাইডে মা।
আর এই যে ননদকে দেখে তারপরে কিন্তু আমরা রানাঘাট স্টেশনে এসে এই কাকুর দোকান থেকে 3 প্লেট ঘুগনি নিয়েছি, সেটাকে খেয়ে তারপরে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর জানো তো দেখে মনে হচ্ছিলো ঘুগনিটা কত ভালো খেতে, কিন্তু আদৌ এতটাও ভালো লাগেনি খেতে। তো জানি না কার কাছে কেমন লাগবে, তবে সব জিনিস তো আর সবার কাছে সমান হয় না।
এখন বাড়ি যাব, ট্রেনে বসে আছি। তো এখন 6টা 5-এর ট্রেন, তারপরে ট্রেন ছাড়বে, তারপরে যাব। এখন বাজে তোমার 5টা কত দিদি? 5টা হচ্ছে 39 বাজে। আর 6টা 5-এর ট্রেন, ট্রেনে যে বসে আছি, এখন ট্রেনটা ছাড়বে সেই অপেক্ষায় আছি। তো চলো দেখি ট্রেনটা ছাড়ুক। আর ওদিকে তো দুই বাচ্চা এখনো বাড়িতে রয়েছে, কি করছে তাও জানি না। তো চলো সাথে থাকো।
আর এখন বাজে 6:03, তো এবারে আমাদের ট্রেনটা ছাড়বে, আর তো সে মুহূর্তে ছেড়েও দিল। তো অবশেষে এই যে রানাঘাট থেকে আবারও বনগাঁ যাব, বনগাঁ থেকে ফের যাব গোপালপুর।
আর এই যে বাড়িতে এসে ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে আলু দিয়ে ডাল দিয়ে বসাবো। তো লবণ হলুদ তেল লঙ্কা সব দিয়ে দিয়েছি। তো একটা সিদ্ধ মতন করবো, এর ভেতরে কিছু পেঁয়াজ কুচিয়ে দেবো। আর আসার সময় কিন্তু আমি আবার মুদিখানার দোকান থেকে ডাল, সাবান আর এদিকে ডিম এগুলো সব বাজার করে নিয়ে এসেছি। 10টা ডিম, ডিমের দাম বাবা কি বেড়ে গেছে, এক একটা ডিম 7.5 টাকা করে নিয়েছে। বাবা, এত ঠান্ডার মধ্যে যে ডিমের দাম হঠাৎ করে এরকমভাবে বেড়ে যাবে ভাবতেই পারিনি। তো চলো এখন এই যে ডালটাকে সিদ্ধ বসাবো, ভাতটা ফুটে উঠেছে, তো এটা দিয়ে আজকে রাত্রেবেলার খাওয়া দাওয়া হবে। এসে জানো তো গাড়ি ঘোড়ায় এত ঠান্ডা লেগেছে, আমি আগে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে 5 মিনিট মোটামুটি টান টান হয়ে শুয়েছিলাম। তারপরে তো এই যে ভাত বসিয়েছি, জানি তো এখন রাত্রেবেলা 9:30 বেজে গেছে, আস্তে আস্তে 9টা বেজে গেছে। তো বাজার করে এনে ফ্রেশ হয়ে 5 মিনিট মতন শুয়ে তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। তো চলো এবার বাবুরা গেছে মায়ের বাড়িতে, সো সেখান থেকে তোমার দাদাভাই নিয়ে আসবে ওদেরকে, আনলে তারপরে খাওয়া দাওয়া করবো। তবে চলো ভিডিওটি আর না বাড়িয়ে আজকের মতন এইখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।